নতুন প্রযুক্তির নতুন নিরাপত্তা, solar system 4G WiFi camera. আজকের ভিডিওতে আমরা আলোচনা করব solar system 4G WiFi camera সম্পর্কে, যা আপনার বাড়ি, অফিস বা ব্যবসা নিরাপত্তা নিশ্চিত করতে সাহায্য করবে। চলুন দেখে নেই ক্যামেরার লুকটা। অসাধারণ সোলার প্যানেল। এই হচ্ছে আমাদের সেই বহুল প্রতীক্ষিত 4G outdoor solar camera. Customer আমাদের হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে নক দিয়ে বলে যে আপনাদের কি কোনো সিম সিস্টেম ক্যামেরা আছে? আপনাদের জন্য অবশেষে আমরা নিয়ে আসলাম এই ক্যামেরাটি। এই ক্যামেরাটি সোলার প্যানেল দ্বারা চালিত, যা পরিবেশ বান্ধব এবং শক্তি সাশ্রয়ী। এর 4G wifi connection আপনাকে দূর থেকে মোবাইল ফোন বা কম্পিউটার দিয়ে ক্যামেরার ফুটেজ দেখতে সাহায্য করবে। এই ক্যামেরাটি রয়েছে দুটি লেন্স, এমনকি আপনার উপরে যে ক্যামেরাটা আছে এটাকে আপনি আপ ডাউন করতে পারবেন এভাবে, আর নিচেরটি হলো 360 ডিগ্রি মুভিং করতে পারবেন। এটি সি প্লাস্টিক এবং ওয়াটারপ্রুফ ডিজাইন, যা আবহাওয়ার প্রভাব থেকে সুরক্ষিত থাকে। এক্ষেত্রে আপনি এটি সহজে বাইরে জায়গায় ব্যবহার করতে পারবেন, যেমন আপনার গেটের বাহিরে, বারান্দায়, এমনকি আপনার যদি কোনো মাছের খামার থাকে সেক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। এছাড়াও যদি আপনার কোনো বাগান থাকে আপনি বাগানও ইউজ করতে পারবেন। এছাড়াও এই ক্যামেরাতে রয়েছে হাই ডেফিনেশনাল ভিডিও ক্যাপচার সুবিধা, যা আপনাকে স্পষ্ট ছবি ও ভিডিও প্রদান করবে। এর 24/7 রেকর্ডিং ফিচার, অর্থাৎ প্রতিদিন 24 ঘন্টা, সপ্তাহে 7 দিন সব সময় নজরদারি নিশ্চিত করুন। এটি একটি শক্তিশালী সোলার প্যানেল দিয়ে সজ্জিত, যা পুরোপুরি সূর্যের আলো থেকে শক্তি সঞ্চয় করে। তাই আপনার বিদ্যুৎ বিলের চিন্তা করতে হবে না। দিনের সূর্যের আলোতে এটি চার্জ হবে এবং রাতের বেলা আপনাকে 12 ঘন্টা ব্যাকআপ দিবে। এই ক্যামেরাতে আরো আছে কালার নাইট ভিশন, যা আপনার ফুটেজকে দিবে ক্রিস্টাল ক্লিয়ার এবং অল টাইম কালার ভিডিও। এছাড়াও আপনি এই ক্যামেরাতে পাবেন মোশন ডিটেকশন সিস্টেম, যা আপনার বাড়ি, বাগান বা ছাদে যদি কোনো চোর বা অপরিচিত কেউ আসে, সাথে সাথে আপনাকে মোবাইলের মাধ্যমে নোটিফিকেশন পাঠাবে। এবং কি আছে শক্তিশালী ওয়ার্নিং অ্যালার্ম, টু এ টক এবং আছে হিউম্যান ডিটেকশন। এই ক্যামেরাটি ইনস্টল করা খুবই সহজ। প্রথমে ক্যামেরাটি একটি নিরাপদ জায়গায় স্থাপন করুন, তারপর সোলার প্যানেলটি সূর্যের দিকে স্থাপন করুন। 4G সিম দিয়ে আপনি ক্যামেরাটি অনলাইন করুন এবং আপনার নিরাপত্তার সিস্টেম প্রস্তুত করুন। এই সোলার সিস্টেমটি 4G wifi camera আপনাকে পুরোপুরি স্বাধীনতা দিবে, কারণ এটি কোনো বিদ্যুৎ সংযোগের প্রয়োজন হয় না। আপনি আরও বেশি সুরক্ষিত এবং নিশ্চিত হতে পারবেন, যেহেতু এটি পরিবেশ বান্ধব এবং শক্তি সাশ্রয়ী। আশা করছি এই ভিডিওটি আপনার জন্য খুব উপকারী ছিল। যদি আপনি আরও কিছু জানতে চান আমাদের কমেন্ট বক্সে কমেন্টস করুন এবং এই ক্যামেরা যদি কিনতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বার কল করুন।